অল্প একটুখানি এখানটাতে দাও।
আমি নেবো না।
মুখ ছাড়বে।
Hello guys, welcome to Adda Asor. তো আগে আপনারা আমায় বলে ফেলুন যে আপনাদের কার কার হোমমেড বিরিয়ানি খেতে ভালো লাগে। আমার কিন্তু খুব ভালো লাগে, আর বিশেষ করে মায়ের হাতে বানানো বিরিয়ানি। তো আমি যেটা ভিডিওতে দেখালাম ওটা কিন্তু মায়ের হাতের বানানো বিরিয়ানি। তো আমি আর বেবি তো ভীষণ খুশি। অ্যাকচুয়ালি মায়ের হাতে বানানো যে কোনো রান্না খেতেই আমার ভীষণ ভালো লাগে, তা সেটা বিরিয়ানি হোক বা নর্মাল কোনো রান্নাই হোক না কেন। মা কিন্তু ঘরোয়া রান্নাকেও বেশ অসাধারণ করে তুলে ধরে। যেমন সবজি খেতে ভালো না লাগলে মা তো সবজিতেই এমন এমন কিছু বানিয়ে দেয় যেটা খাওয়ার আগে হয়তো বলে না, খাওয়ার পর বলে এটা ওই সবজিটা ছিল যেটা তুই খেতে পছন্দ করিস না, কেমন লাগলো এবার? তো সেক্ষেত্রে তো আমি দাঁত বের করা ছাড়া আর কিছুই করি না, কারণ অপূর্ব লাগে খেতে। তো মা সাধারণ রান্নাকেই খুব সুন্দরভাবে অন্যরকম কিছু করে তুলে ধরে। তো আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, গলা শুনে হয়তো অনেকেই বুঝতে পারছেন। আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, বেশ জ্বরও আছে এখনও, কিন্তু কী করব, এই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে করে এমন অভ্যাস হয়ে গেছে, না করলে যেন আমার নিজেরই ভালো লাগে না। তবে হ্যাঁ, যেটা বলছিলাম, মা শব্দটার মধ্যে যেন অদ্ভুত একটা জাদু মেশানো রয়েছে। মা শব্দটা শুনলেই যেন কোথা থেকে অনেক কনফিডেন্ট পেয়ে যায়। আমার সাথে কিন্তু এটা খুব হয়। আর জানেন তো, এখনও না আমি বলেছিলাম মা কোথাও গেলেই আমার শরীর খারাপ হয়, আগের ভিডিওতেও আমি বলেছিলাম, সেটা কিন্তু এখনও রয়ে গেছে এত বড় হওয়ার পরেও। কিন্তু মা এসে গেলে ওষুধ না খেলেও কোথা থেকে যেন শরীর খারাপটা অটোমেটিক ভালো হয়ে যায়। কোনো এক্সামকে নিয়ে আমি যদি খুব চিন্তিত থাকি, তা মা এসে একটু বোঝালে কোথা থেকে যেন একটু অন্যরকম মনে জোর পায়। মায়েরা এরকমই হয়। তো এই যে বিরিয়ানিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মা অনেকবার বানিয়েছে, তবে এবারের টেস্টটা আরও সুন্দর লেগেছে আমার। প্রত্যেকবারেই খুব ভালো লাগে, তবে এবারের টেস্টটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আর তার সাথে এই যে লেগ পিস, সেটা তো আপনারা সবাই জানেন আমার খুবই প্রিয়, এবং শুধু আমার না, আপনাদেরও অনেকেরই হয়তো প্রিয়, কারণ বেশিরভাগ মানুষই লেগ পিস খেতেই বেশি পছন্দ করেন। তো স্বাভাবিকভাবেই এটা আমারও ভীষণ প্রিয়। আর বিরিয়ানির সাথে কাঁচা পেঁয়াজ না হলে ঠিক যেন বিরিয়ানি খেয়ে জমে না। বিরিয়ানির সাথে আলু আর চিকেনটাও যেমন আমার দরকার, ঠিক তেমনই কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ ছাড়া বিরিয়ানি কিন্তু কোনো মতেই আমার একদমই ভালো লাগে না। শুধু আমার না, এই গুণটা কিন্তু আমার বেবিরও রয়েছে। বিরিয়ানি প্রসঙ্গে কিন্তু মা বলে বিরিয়ানি কেটে তুলে দেওয়াটাই আসল কাজ। তো এই যে আমাদের বিরিয়ানি, আর আজকে কিন্তু বিরিয়ানির সাথে ছিল আরও একটি সুন্দর রেসিপি, সেটা হচ্ছে লাউয়ের চাটনি। হ্যাঁ, লাউয়ের টক তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু এই চাটনিটাও অপূর্ব খেতে। আমি কোনো একদিন এই চাটনির রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে তো আমি এটা একদমই নিতে চাইছিলাম না, বিরিয়ানির সাথে আবার কে চাটনি খায়। মা বললো একটুখানি নিয়েই দেখ না, তো জোর করেই দিয়ে দিল একটু। তারপর খেয়ে যা দেখলাম সত্যি অসাধারণ ছিল। হ্যাঁ, বিরিয়ানির সঙ্গে আমার লাগেনি, বাট ওটা এমনিই খেয়েছিলাম।
মুখের কিন্তু আলাদাই একটা স্বাদ এনে দিয়েছিল, পুরো স্বাদটাই পাল্টে দিয়েছিল। অপূর্ব খেতে, শুধুই লাউ আর তেঁতুলের চাটনি অপূর্ব ছিল। আর এই যে এখানে যেটা দেখছেন আলু চিকেন আর পেঁয়াজের কম্বিনেশনে যে বিরিয়ানির স্বাদ, উফ অসাধারণ ছিল এটা খেতেও। তো তার সাথে তো একটু ভিডিও আমাকে করতেই হতো, তো আমি বলেছিলাম কি আমি একা একা ভিডিও করি, তাই একটু তো অসুবিধা হয়, কিন্তু আপনাদের সাথে আমার শেয়ার করাটা একটা অভ্যাসে পরিণত হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার না করে আমার ঠিক ভালোও লাগে না। তো ওই জন্যেই আমি একটুখানি শেয়ার করে নিলাম আপনাদের সাথে আমার এই ভিডিও। তো আপনাদের কার কার এটি ভালো লেগেছে আমায় অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, চিকেন বিরিয়ানি না মাটন বিরিয়ানি কোনটা আপনাদের বেশি প্রিয় সেটাও জানিয়ে দিন। আমার কিন্তু চিকেন বিরিয়ানি পছন্দের। তো এই যে বেবি আজকে আমাকে বললো, নিনি আজকে আমার ভিডিওটাও একটু করতো, তো এটা শুনে আমি ভীষণ খুশি হয়েছিলাম, কারণ যতবারই ওর ভিডিও করতে যায় ও ভীষণ লজ্জা পেত এবং সরে যেত, করতেও দিত না। আজ যখন নিজেই বললো আমি তো ভীষণ খুশি হয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার কোনো দিন। টাটা।